আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গুলিস্তান থেকে সরাসরি সম্প্রচার করা হলো, লাইভে যুক্ত হলাম আপনাদের কিছু দৃশ্য দেখানোর জন্য। আপনাদের আমন্ত্রণ ও অভিনন্দন জানাচ্ছি। তাই আপনারা আসবেন এখানে গরম কাপড় চোপড় কিনতে। দেখেন কি সুন্দর কাপড়, জামা কাপড়, জ্যাকেট, মানে কম দামে ভালো ভালো সুন্দর কাপড় চোপড় কিনতে হলে গুলিস্তান আসবেন। দেখেন গরম কাপড় চোপড় মার্কেটের বাইরে কি সুন্দর, কম দামে কিনতে হলে এখানে আসবেন। সুন্দর জামা কাপড় দেখছেন, কত সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে বসে রয়েছে। আপনারা আসবেন, এখান থেকে কেনাকাটা করবেন। এখানে কম রেটে সুন্দর বাচ্চা এবং বড়দের জামা কাপড় বিক্রি হয়। তাই আপনাদের এই জামা কাপড়ের দোকানে আসবেন, কম রেটে ভালো সুন্দর জামা কাপড়, প্যান্ট হইতে বড় এবং ছোটদের সব পোশাক বিক্রি হয়। সেই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি নিজাম খান সত্যতা তুলে ধরেই আমার কাজ। এখানে কম রেটে মাল পাওয়া যায়, সুন্দর সুন্দর জামা কাপড়, সব জিনিস ওই সত্যের সাথে তুলে ধরা আমার কাজ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সব জায়গার ভিতরে আমি সত্য জিনিসটা তুলে ধরি আপনাদের মাঝে। এইটা হচ্ছে গুলিস্তান ফুলবেড়া স্টলের সামনে জুতার দোকান, সেখানের ভিতরে জুতা বিক্রি করছে বাইরে। মানে আমাদের দেশে রোডের থেকে রোড ব্লক করে জুতা বিক্রি করছে রোডের মাঝখানে সব দোকানপাট। কিন্তু আমাদের বাংলাদেশ প্রাইম মিনিস্টার রোড তৈরি করছেন জনগণের জন্য, সে রোডে দোকানপাট, দোকানপাট, কিন্তু মানুষ চলাচল করতে পারছে না। মানুষ চলাচল করতে বিঘ্ন হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, জনগণ। কিন্তু জনগণের জন্য যে রোড তৈরি করা হয়েছে, সে রোডের ভিতরে গুলিস্তান হইতে ফুলবেড়া পর্যন্ত শুধু দোকানপাট রোডের ভিতরে। তাহলে মেন রোডে যদি দোকান থাকে, তাহলে জনগণ কোথায় যাবে, কোন সাইড দিয়ে আসবে? আমাদের সোনার বাংলাদেশে দুর্নীতি ছাড়া কোনো কাজ নেই। দুর্নীতি, বাংলাদেশের সব জায়গায় দুর্নীতি ছাড়া কোনো কাজ পাওয়া সম্ভব নয়। কারণ দেখেন, এটা হচ্ছে মেন রোড, এখানের ভিতরে গাড়ির স্ট্যান্ড আর বাস। দেখেন, গাড়ির জন্য কত বড় রোডটাকে কতটুকু করা হয়েছে। দেখেন, বাস এখানে লাগিয়ে রাখছে, যাত্রী উঠাইতেছে, কিন্তু এখানের ভিতরে গাড়ি যানজট ভরে গেছে, যানজট ভরে গেছে, কিন্তু জনগণ চলতে পারছে না।
কিন্তু রোডের ভিতরে বাস খাড়া করে রাখছে, এখানে প্যাসেঞ্জার উঠেছে, কিন্তু স্ট্যান্ড ছাড়া এটাকে বাস স্ট্যান্ড বানানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, ভালোবাসা, সত্যতা নিয়েই মানুষ বেঁচে থাকতে হয়। সেই জায়গার ভিতরে বাসের স্ট্যান্ড অতি দ্রুত করা হোক। আমাদের বাংলাদেশ prime minister Mohammad doctor Yunus sir আমাদের দেশের একটা সুন্দর এরিয়া খুঁজে একটা বাস স্ট্যান্ড তৈরি করা হোক, যেখানের ভিতর রোড ঘাটে গাড়ি ব্রেক করে যাত্রী না উঠাইতে হয় এবং জনগণ হয়রানির শিকার না হয়। তাই আপনাদের কাছে অনুরোধ করা হলো, আমার প্রিয় বন্ধুরা, আপনাদের জানাই স্বাগতম ও অভিনন্দন। কারণ আমি গরিব গরিব অসহায় মানুষ, গরিব অসহায় মানুষের সেবক। আপনাদের দোয়া ও ভালোবাসা প্রার্থনা করছি যে সত্যতা তুলে ধরে আমার কাজ। আমি সব দৃশ্যই আপনাদের মাঝে তুলে ধরি। এটাকে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমাদের দেশে বর্তমানে রোডের থেকে বেশি গাড়ি, যে গাড়ির জন্য জনগণ চলাচল করতে পারে না, দোকানপাটের জন্য ঢাকা সিটিতে মানুষ চলাচল করতে পারে না, যেখানের ভিতরে গাড়ি চলবে সেই জায়গার ভিতরে দোকানপাট করে ভরে রাখছেন। তাই এটাকে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমাদের বাংলাদেশ prime minister Mohammad doctor Yunus sir যেন এটাকে তদারকি করতে পারেন এবং দেশের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ তারা যেন অতি দ্রুত অ্যাকশন নেন। রোডে মানুষ চাঁদা তুলে, কিছু সিন্ডিকেট আছে রোডের ভিতরে দোকানপাট বসাইয়া সেটা ট্যাক্স খায়, আর আমাদের দেশের জনগণের সেই ক্ষতিগ্রস্ত হন, ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসামি এনে যাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের দেশের চোর ডাকাতের বিচার হয় না, ভালো মানুষের হয় বিচার। কারণ আমাদের সোনার বাংলাদেশে সত্যতা মিথ্যার কাছে বিক্রি হয়ে যায়, কিন্তু সত্য কে ঢেকে রাখে মিথ্যা দিয়ে। তাই আমরা দুনিয়ার ভিতরে সত্যের জন্য কাঁদি, কিন্তু একদিন সত্য ছাড়া কেউ জান্নাত যাইতে পারবে না, লাইফ গ্যারান্টি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যের জন্য কাঁদো, সত্য নিয়ে বেঁচে থাকো, অসত্য নিয়ে মৃত্যুবরণ করো না। তাই আমরা যেন সৎ কাজ করি, অসৎ কাজ যেন আমরা না করি।